আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই 2 দিনের প্রশিক্ষণ আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। স্যার।
খতনা রোগী ছিল?
জি স্যার।
পলিপাস রোগী ছিল?
ছিল স্যার।
টনসিল রোগী ছিল?
জি স্যার।
এখন যে নিজ এলাকায় যে কাজ করতে পারবেন?
ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সার্ভিস।
আমি আলী আহমদ, আসছি মৌলভীবাজার থেকে। আমি এখানে জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সার্ভিসে ডাক্তার জনাব মেহেদী হাসান স্যারের সাথে 2 দিন প্রশিক্ষণ করে অনেক কিছু শিখতে পারলাম। এতে আমি আশা করি আমাদের ডাক্তারি পেশাটা আরও উন্নত হবে এবং আমরা আমাদের এলাকায় গিয়ে আমাদের রোগীদেরকে ভালো একটা সুযোগ সুবিধা করে সেবা দিতে পারবো, এই বিশ্বাস আমাদের হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম, রাজশাহী জেলা থেকে এসেছি। এখানে যেগুলো বিষয় আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে, আমি অত্যন্ত খুশি এবং আলহামদুলিল্লাহ আমি আমার এলাকাতে গিয়ে মানুষের সেবা করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুদ আলী মিমন, মিঠাপুকুর থেকে এসেছি, রংপুর জেলা মিঠাপুকুর থেকে এসেছি। জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সেন্টারে এসে স্যারের থেকে হাতে কলমে আমরা চিকিৎসা শিখেছি। ইনশাআল্লাহ গ্রামে গিয়ে সবার সেবা করতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, বরিশাল বানারীপাড়া থেকে এসেছি। আমি এখান থেকে ডাক্তার মেহেদী হাসান নাজমুল স্যারের কাছ থেকে বিভিন্ন বিষয় হাতে কলমে প্রশিক্ষণ নিয়েছি প্র্যাকটিক্যালভাবে। খতনা, পলিপাস, পাইলস, আলসিল ইত্যাদি অনেক বিষয়ে অনেক সুন্দরভাবে স্যার আমাদেরকে শিক্ষা দিয়েছেন হাতে কলমে এবং প্র্যাকটিক্যালভাবে আমরা শিখতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমি জনগণের সুন্দরভাবে সেবা করতে পারবো, সেই বিশ্বাস আস্থা আমার আছে ইনশাআল্লাহ।